তো হ্যালো গাইস, আজকে হচ্ছে 21 তারিখ রবিবার। আজ থেকে তুলার ভাইয়ের অন্নপ্রাশনের অনুষ্ঠান শুরু। তাই তুলা আর শিউলি আমাকে আমার বাড়ি আনতে চলে এসেছে আর আমি বেরিয়ে চলে এসেছি ওদের সঙ্গে। দেখো চলে এলাম। তো তুলার বাড়িতে এসে কি কি করলাম তোমাদের দেখানো যাক।
তুলাটা এসে দাঁড়া।
এখানে ঘর তুলে নিয়ে চলে এসেছে, তারপরে এখানে মন্দিরের চারিপাশে ঘুরছে। তারপরে দেখো এইটা হচ্ছে তুলার ভাই। তুলার ভাই কি বলছে তোমরা দেখো।
খেতে পারেনি, তুই বুঝতে পারেনি। তাড়াতাড়ি বাড়ি আইছি যা। বাড়াইতে বেশি টাইম লাগবে না।
পালিয়ে আলিছো কেন রে?
কি?
তারপরে এখানে চলে এসেছি আমরা আবার ঠাকুর আনতে যাব, তাই এখানে একটু রেডি হয়ে নিলাম। দেখো তুলা আর আমি রেডি হয়ে নিয়েছি, তুলা শাড়ি পরেছিল, আমরা তিলক কেটে রেডি। তারপরে আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি।
মোটিকে একটু দেখে নাও, তুলাকে দেখো, এই যে মোটিকে দেখো, এই যে আমাকে দেখে নাও।
আর এমন আছে। আরে দেখ, বেস্টির ঘর আছে ওখানটায়। আমি জানি তোর, আমি বেস্টিকে আমি চিনি, বেস্টি আমার ছোট ছোট ফ্রেন্ড হয়।
চলে এসেছি আমরা গন্তব্যস্থলে। এবার এখান থেকে আমরা ঠাকুর নেব।
এখান থেকে নেওয়া হবে ঠাকুর, তাই আমরা একটু পুকুরে নেমে পড়েছি, হাত পা ধুয়ে নেব, কারণ ঠাকুরের গায়ে হাত দেওয়া যাবে না, হাত পা না ধুলে ধুয়ে নিলাম। তারপরে এখানে একে একে ঠাকুর বেরাচ্ছে।
ওই গনসা, একটু একটু পোজ ভাই, এইটা তোর পোজ। ও বাবা,
তুই আগে জল পিলে
ভাই ভাই।
বাজা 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 বাজা।
দাঁড়াম বেশি।
রাস্তায় তো আমরা প্রচুর নেচেছি, ফাটিয়ে নেচেছি। তারপরে আমরা বাড়ি এসে আবার এখানে বক্সের সামনেও নাচা শুরু করে দিয়েছি।
চল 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 চল।
রাস্তায় তো আমরা প্রচুর নেচেছি, ফাটিয়ে নেচেছি। তারপরে আমরা বাড়ি এসে আবার এখানে বক্সের সামনেও নাচা শুরু করে দিয়েছি।
তো নাচানাচি তো প্রচুর হয়েছে, তারপরে ভীষণ পেয়ে গেছে খিদে। তারপরে আমরা খেলাম একটু কফি, তারপরে মুড়ি, তারপরে আবারও কফি নিয়ে এসেছি। এই ঠান্ডার মধ্যে গরম গরম কফি খেতে ভালো লাগছে তাই। তারপরে এখানে হচ্ছে পুজো, আমরা একটু বসে বসে দেখছিলাম। তারপর স্টলে এসে গেছে ফ্রেঞ্চ ফ্রাই, তুলা আমাদেরকে এনে দিয়েছে ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার জন্য। আমি আর শিউলি একটু বসে বসে খেয়ে নিলাম। তারপরে এখানে আমাদের স্যার এসছে, আমাদের সঙ্গে গল্প করে নিয়েছে। তারপরে এখানে আরও ছাত্রীদের সঙ্গে স্যার গল্প করছে। স্যার গল্প করলে কী হবে, খাওয়াটা কিন্তু বন্ধ নেই। তারপরে রাতের বেলায় মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, কপি তরকারি, পটলের তরকারি, মিষ্টি, পাঁপড় আর ছিল জোয়ান। তারপরে আমি খেয়ে নিয়েছি। তারপর রাতের বেলা তুলার বাড়িতেই ছিলাম, ঘুমিয়েছিলাম। তারপরে সকালবেলায় উঠেই আমি বাড়ি আসার জন্য বেরিয়ে পড়েছি। তুলা আমাকে রাস্তায় একটু দিতে এসছে। তো আবার দুপুরবেলায় আসবো, এখনের মতো টাটা।